হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব মুরগির বাচ্চার ব্রুডার নিউমোনিয়া রোগ হওয়ার কারণ কি এবং এর রোগের লক্ষণ কি এবং যদি এই রোগটা হয় কিভাবে দ্রুত সুস্থ করা যাবে। আপনারা যারা মুরগির বাচ্চা পালন করে থাকেন, অর্থাৎ ব্রয়লার, সোনালি, দেশি বা টাইগার বা ফার্মি যে কোনো ধরনের মুরগির বাচ্চা যখন পালন করা শুরু করবেন, আপনাদেরকে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে, কোনোভাবে যেন মুরগির বাচ্চার ব্রুডার নিউমোনিয়া রোগ না হয় বা নাভি কাঁচা রোগ না হয়। এই রোগটা হয় মূলত 5 থেকে 7 দিন বয়স থেকে হওয়া শুরু করে বা তার আগেও হতে পারে। এবং এই রোগ হলে কিন্তু মুরগির বাচ্চা একসাথে অনেকগুলো মারা যায় এবং পরবর্তীতে কিন্তু মুরগির গ্রোথ ভালো আসে না এবং সঠিক বয়সে কিন্তু ডিমও আসবে না। তাছাড়া মুরগির বাচ্চা একটি দুইটি বা মাঝে মাঝে মরতেই থাকবে। তাছাড়া আরেকটি বিষয়, সেটা হলো বিভিন্ন রোগে কিন্তু আক্রান্ত হয়ে যাবে। অর্থাৎ এই রোগ হলে কিন্তু মুরগির বাচ্চার ইমিউনিটি ভালো থাকে না, এতে বিভিন্ন রোগে কিন্তু আক্রান্ত হতে পারে। এই জন্য অবশ্যই আপনাদেরকে সতর্কতার সাথে এই রোগটা যেন না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই রোগ হওয়ার কারণ কি? এই রোগ হওয়ার কারণ যদি আপনারা সঠিকভাবে তাপমাত্রা দিতে না পারেন, অর্থাৎ যে পরিমাণ বাচ্চা সেই পরিমাণ যদি তাপমাত্রা না দিতে পারেন, আপনারা হচ্ছে কি পরিমাণ তাপমাত্রা দিবেন সেটা হলো আপনারা একটি বাচ্চার জন্য 2 ওয়াট তাপমাত্রা ব্যবহার করবেন। তবে অবশ্যই সেটা পারিপার্শ্বিক আবহাওয়ার উপরে নির্ভর করতে হবে। যদি গরম হয় সেক্ষেত্রে অবশ্যই কম দিতে হবে। এখন আপনাদেরকে দেখতে হবে আসলে তাপমাত্রা ঠিক হয়েছে কিনা, সেটা আপনারা যদি বোঝার চেষ্টা করেন তাহলে বুঝতে হবে যে বাচ্চা যদি স্বাভাবিকভাবে চলাফেরা করে, অর্থাৎ গায়ের সাথে গা না দিয়ে সুন্দরভাবে চলাফেরা করে এবং সঠিকভাবে খাবার খায়, সেক্ষেত্রে বুঝতে হবে যে আসলে সঠিক তাপমাত্রা কিন্তু আছে। আর যদি একসাথে অর্থাৎ চাপা লাগে বা কোনোভাবে গায়ের সাথে গা ঠেকিয়ে একদম ভালোভাবে চাপা লেগে বসে থাকে, সেক্ষেত্রে বুঝতে হবে যে আসলে তাপমাত্রা সঠিক নেই। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের তাপমাত্রা সঠিকভাবে দিতে হবে। আরেকটি বিষয় সেটা হলো কোনো কারণে যদি আপনারা ওষুধ না দেন, আপনারা অনেকেই বাচ্চা নিয়ে চলে যান কিন্তু ওষুধ দেন না সঠিকভাবে, সেক্ষেত্রে যদি ব্রুডিংয়ের কিছু ওষুধ আছে কম টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ওষুধটা যদি না দেন তাহলেও কিন্তু ব্রুডার নিউমোনিয়া বা নাভি কাঁচা এই রোগটা হতে পারে। এর লক্ষণ আপনারা কিভাবে বুঝবেন? এটা হওয়ার পরে কিন্তু দেখবেন হচ্ছে মুরগির পাছায় অর্থাৎ পিছনে পায়খানা আটকে থাকবে, পা চিকন হয়ে যাবে, হালকা ঝিম মেরে থাকবে এবং উপরের দিকে নিঃশ্বাস নেবে। এই লক্ষণগুলো যদি আপনারা দেখেন বা মুরগির বাচ্চা একটি দুইটি করে মারা যাবে, তাহলে বুঝতে হবে যে আসলে ব্রুডার নিউমোনিয়া রোগ হয়েছে। এটি মূলত 5 থেকে 6 দিন বয়স থেকেই শুরু হয়ে যাবে, এই লক্ষণগুলো প্রকাশ পাবে।
তখন অবশ্যই আপনাদেরকে এই রোগের খুব দ্রুত চিকিৎসা করতে হবে, কারণ আপনারা যদি চিকিৎসা না করেন কিন্তু সব মুরগিই মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য অবশ্যই তাৎক্ষণিকভাবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী বা আমি যে ওষুধগুলো বলবো এই ওষুধগুলো যদি দেন, আশা করি আপনাদের মুরগির বাচ্চা খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। আপনারা ওষুধ হিসেবে অবশ্যই ফ্লোরফেনিকল 1 মিলি 2 লিটার পানিতে ব্যবহার করবেন এবং নিওমাইসিন সালফেট অর্থাৎ নিয়োগ জেল বা নিওভেট 70 এই জাতীয় ওষুধ 1 গ্রাম 1 লিটার পানিতে ব্যবহার করবেন। 3 বেলায় যদি ব্যবহার করতে পারেন এই দুইটি ওষুধ একবারে 2 থেকে 3 দিন একটানা ব্যবহার করবেন। আর একবেলা আপনারা টক্সিন দিবেন, টক্সিন বাইন্ডার পিটক্স হতে পারে বা অ্যান্টক্স হতে পারে বা টক্সিনিল প্লাস হতে পারে বা 6 প্লাস হতে পারে, যে কোনো কোম্পানির আপনারা যদি টক্সিন বাইন্ডার 1 মিলি 1 লিটার পানিতে এক বেলা ব্যবহার করতে পারেন, আশা করি আপনাদের মুরগি 2 দিনের মধ্যে একদম সুস্থ হয়ে যাবে। আর যখন আপনারা ব্রুডিং করবেন একদিন বয়স থেকে 0 বাচ্চা যখন আপনারা নিয়ে আসবেন তখন থেকে যদি আপনারা এই ওষুধগুলো দেন, অর্থাৎ সেফা 1 1 গ্রাম 1 লিটার পানিতে বা অ্যান্ডোফ্লক্সিসিন 1 গ্রাম 1 লিটার পানিতে, আশা করি আপনাদের মুরগির ব্রুডার নিউমোনিয়া রোগ হওয়ার সম্ভাবনা একদম কম থাকবে বা হবেই না। সো আপনারা মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে এবং ব্রুডার নিউমোনিয়া রোগ হতে রক্ষা করতে আপনারা অবশ্যই আমি যে বিষয়গুলো বললাম বা যে ওষুধগুলো বললাম এই ওষুধগুলো ব্যবহার করবেন। আশা করি আপনাদের মুরগি সুস্থ থাকবে, গ্রোথ ভালো থাকবে এবং সঠিক বয়সে ওজন আসবে এবং আপনারা সঠিক বয়সে ডিম পাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।